আলাইকুম। তো আমি যেভাবে আমি যেভাবে রুটি বানায় মানে রেখে দেই দুই দিনের জন্য, এক দুই দিনের জন্য করি, আবার বানায় রাখি, কারণ প্রতিদিন বানানো সম্ভব হয় না। এই যে এই যে এরকম এই যে বানায় রেখে দিই। এখন কিভাবে রেখে দিব সেটা দেখাবো আপনাদের সাথে। তো আমি এইভাবে কাগজ বিছায়ে একটা রুটি যে রেখে দিলাম রেখে দিলাম। তারপরে এটার উপরে আরেকটা কাগজ দিয়ে রেখে দিব। হ্যাঁ, এভাবে রেখে দিব।
দাঁড়াও
তারপরে এটার উপরে আরেকটা রুটি রুটি দিয়ে দিব।
দাঁড়াও, ভালো করে এই কাগজটা।
তো আমি সবগুলো রুটি এই যে ভাজে ভাজে কাগজ দিয়ে, পেপার কাগজ দিয়ে এভাবে রেখে দিয়েছি। যে কোনো কাগজ দিলেই হবে, এভাবে রেখে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। রুটিটা খুব ভালো থাকে, তবে আটাটা একটু শক্ত নিতে হবে, বেশি মানে নরম হলে হবে না। এখন আমি এটাকে ফ্রিজে রেখে এভাবে আমি এই যে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিক থেকে আমি ভাত বসাইছিলাম, ভাতটাও হয়ে গেছে। এক ভাত বসায় রুটিগুলো বানায় ফেললাম। সকালে তাহলে আর তাড়াহুড়া লাগে না। আল্লাহ হাফেজ।